নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন, অনেক নিউজ কভার করা রয়েছে, তো এক এক করে সব নিউজগুলো কভার করব। তো প্রথমেই যদি দেখেন, নিফটি 50 আজকের দিনে একটা পজিটিভ মোমেন্টাম দেখিয়েছে। আজকের দিনে টোটাল 0.39% বেড়ে বন্ধ হয়েছে। আর আজকের দিনে এই যে নিফটি 50 বেড়েছে, এর পেছনে একটি শেয়ারেরই সব থেকে বেশি কন্ট্রিবিউশন রয়েছে। তো সেই শেয়ারটাও দেখতে পাচ্ছেন ইনফোসিস লিমিটেড। তো এই ইনফোসিসের শেয়ারটা আজকের দিনে টোটাল 4.85% বেড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে এটাও বলে দিই, আজকে নিফটি 50-র এক্সপায়ারিও কিন্তু ছিল, তো সেই কারণে কিছুটা শর্ট কভারিংও এসেছে। এবং যদি আজকে এই তেজির দিক থেকে দেখেন, তাহলে দেখতে পাচ্ছেন আজকে মার্কেটে যে তেজি দেখা যাচ্ছে তার মধ্যে এই 0.23% এটা কিন্তু ইনফোসিসের কাছ থেকেই আসছে। মানে আজকে মার্কেটকে ওপরে তুলতে এই ইনফোসিসের একটা বড় কন্ট্রিবিউশনও কিন্তু রয়েছে। তো এই আজকের দিনে ইনফোসিসের শেয়ারটা বাড়ার কি কারণ রয়েছে? কারণ কোম্পানি এই সেপ্টেম্বর মাসের 11 তারিখেই বোর্ড মিটিং বসাতে চলেছে, যেখানে এই কোম্পানিটা বাইব্যাকের ব্যাপারে ঘোষণা করতে পারে। তবে দেখুন, এই যে বাইব্যাক সেটা কিন্তু এখনো ঘোষণা হয়ে যায়নি। 11 তারিখে যে বোর্ড মিটিং হবে সেখানেই কিন্তু কোম্পানি ঠিক করবে যে এই বাইব্যাক দেওয়া হবে কি হবে না। তবে এইগুলো যেহেতু বড় রেপুটেড কোম্পানি, সেই কারণে যে সমস্ত প্রপোজাল সামনে রাখা হয় সেইগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ইমপ্লিমেন্ট করা হয়। তো মোটামুটি রিপোর্টের মাধ্যমে যা সামনে আসছে সেগুলো একবার বলি, এইগুলো কিন্তু নিউজ নয়। দেখতে পাচ্ছেন ইনফোসিস এই সেপ্টেম্বর মাসের 11 তারিখে এই যে বাইব্যাক সেটা কনসিডার করতে পারে। তো রিপোর্টের মাধ্যমে এটাও সামনে আসছে কোম্পানি এই বাইব্যাকের জন্য 13,560 কোটি টাকা খরচ করতে পারে। মানে কোম্পানি বাজার থেকে 13,560 কোটি টাকা শেয়ার কিনে নেবে, মানে নিজেদেরই শেয়ার নিজেরা কিনবে। এবং এটাও সামনে আসছে এই যে বাইব্যাকের প্রাইস সেটা 25% ওপরে হতে পারে। আর এই বাইব্যাক দিতে গেলে তার সঙ্গে সঙ্গে বোনাস দিতে গেলে কোম্পানিগুলোর যে ব্যালেন্স শিট সেইগুলো অত্যন্ত স্ট্রং হওয়া দরকার। তো দেখতে পাচ্ছেন কোম্পানির কাছে এই ফার্স্ট কোয়ার্টারে 45,200 কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও পড়ে রয়েছে এবং কোম্পানির যে নেট ওর্থ সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। দেখতে পাচ্ছেন নেট ওর্থ রয়েছে 95,350 কোটি টাকা। এবং রিপোর্টের মাধ্যমে এই খবরও সামনে আসছে এই যে বাইব্যাকের প্রাইস সেটা হতে পারে 1743 টাকা। তো যদি দেখেন বর্তমানে স্টকটা যে দামে চলছে সেইখান থেকে এই প্রাইসটা কিন্তু অনেকটাই ওপরে রয়েছে। এবং শেষ 2 বছরে এই প্রথম কোনো IT company এই বাইব্যাক দিতে চলেছে। তো এই বাইব্যাক মানে কি? বাইব্যাক মানে হচ্ছে কোম্পানি নিজেই বাজার থেকে তাদের যে শেয়ার সেগুলো কিনে নেবে এবং কিনে নিয়ে সেইগুলোকে ডিস্ট্রয় করে দেয়। তো সেই কারণে কি হয়, শেয়ারের যে সংখ্যা সেটাও কমে যায় এবং সেই কারণে ইপিএস বা আর্নিং পার শেয়ার সেটা কিন্তু বেড়ে যায়। আর এই যে বাইব্যাক এটা দুটো প্রকারে হয়ে থাকে। এক হয়ে থাকে ওপেন মার্কেট পারচেস, মানে কোম্পানি মার্কেটে যে প্রাইসে শেয়ার রয়েছে সেই প্রাইসেই তাদের যে শেয়ার সেটা কিনে নেয়। আর একটা অফার হয় সেটা হচ্ছে টেন্ডার অফার। টেন্ডার অফার মানে হচ্ছে কোম্পানি মার্কেট প্রাইসের থেকে একটা বেশি দামে বাজার থেকে এই যে শেয়ার সেটা কেনে। আর এই যে বাইব্যাক হয় তার একটা অ্যাকসেপ্টেন্স রেশিও কিন্তু হয়, মানে আপনার কাছে যদি ইনফোসিসের 10টা শেয়ার থাকে তার মানে এরকম নয় কোম্পানি আপনার থেকে 10টা শেয়ারই কিনে নেবে। তো কতজন এই বাইব্যাকে অ্যাপ্লাই করছে সেটার উপর নির্ভর করে একটা অ্যাকসেপ্টেন্স রেশিও কিন্তু ঘোষণা করা হয়। তো সেই অনুযায়ী সেই যে শেয়ার সেটা কোম্পানি কিনে নেয়। তো এর জন্য আপনার কাছে একটা বাইব্যাক উইন্ডো খুলে যাবে, যেটার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর এই ইনফোসিসের বৃদ্ধির কারণেই যদি দেখেন আজকের দিনে বাকি যে আরো IT কোম্পানিগুলো রয়েছে সেগুলোও ভালো পারফর্ম করেছে। এই উইপ্রো এটা 2.81% বাড়া, তারপর টেক মাহিন্দ্রা এটাও 2.5%-এর কাছাকাছি বেড়েছে, পারসিস্টেন্ট এটাও 2.5%-এর কাছাকাছি। তারপরে দেখতে পাচ্ছেন Mphasis, Coforge, LTIM, HCL Tech, OFSS, TCS এইগুলো সবই আজকের দিনে ভালো পারফর্ম করেছে। আর যদি এইখানে দাঁড়িয়ে নিফটি 50 লেভেলের কথা বলি তো নিচের দিকে 24,750 এবং 24,700 এইগুলো গুরুত্বপূর্ণ লেভেল হিসেবে কাজ করছে এবং ওপর দিকে 24,900 এবং 24,950 এইগুলো গুরুত্বপূর্ণ লেভেল হিসেবে কাজ করবে। এইগুলোকে ব্রেক করতে পারলেই তবেই নিফটি 50-তে বড় মুভমেন্ট কিন্তু সামনে আসবে। এরপর বিভিন্ন ইন্ডাইসেস গুলো দেখবো। নিফটি নেক্সট 50 এটা 0.14% বেড়েছে। নিফটি ব্যাংক এটা খারাপ পারফর্ম করেছে, মানে সেরকম ভালো পারফরমেন্স দেখাতে পারেনি, মাত্র 0.05% বেড়েছে। তো এটাও দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে ব্যাংকিং স্টকগুলো একটু কনসলিডেশন ফেজের মধ্যেই চলেছে। তারপরে নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটাও একদম বর্ডারে বন্ধ হয়েছে। তারপরে মিড ক্যাপ এটা 0.33% বেড়েছে। তারপরে 100, 200, 500 এইগুলো সব 0.30%-এর ওপরে ওপরে বাড়া রয়েছে। মিড ক্যাপ 50 এটা 0.21% বাড়া। মিড ক্যাপ 100 এটা 0.18% বেড়েছে। স্মল ক্যাপ 100 এটা 0.34% বাড়া এবং স্মল ক্যাপ 150 এটা দেখতে পাচ্ছেন 0.20% বেড়েছে। তো বেশিরভাগই লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডাইসেস গুলো আজকের দিনে মোটামুটি ভালো পারফরমেন্সই দেখিয়েছে। এবং যদি ওভারঅল শেয়ারের কথা বলি তাহলে এনএসসির মধ্যে যে 3106খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে তাদের মধ্যে বেড়েছে 1483খানা এবং পড়েছে 1514খানা, মানে বাড়া শেয়ারের সংখ্যা এবং পড়া শেয়ারের সংখ্যা প্রায় কিন্তু সমান সমানই রয়েছে। আর এরপর যদি সেক্টর স্পেসিফিক বলি, নিফটি অটো এটা গতকাল খুবই ভালো একটা পারফরমেন্স দেওয়ার পর আজকে মাত্র 0.02% পড়েছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.13% বাড়া, এফএমসিজি 0.51% বেড়েছে। তারপরে নিফটি IT এটা তো দেখতেই পেলেন, এই নিফটি আইটির মধ্যে প্রতিটা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং নিফটি IT total 2.76% বেড়েছে। তারপরে নিফটি মিডিয়া এটা এর আগের দিনের ক্লোজিং প্রাইসেই বন্ধ হয়ে গেছে। মেটাল এটা 0.17% বেড়েছে। ফার্মাও কিছুটা ভালো পারফর্ম করেছে 0.86%। পিএসইউ ব্যাংক মানে সরকারি যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো 0.13% পড়া এবং প্রাইভেট ব্যাংকের যে ইন্ডেক্স এটা 0.13% বাড়া রয়েছে। আর নিফটি রিয়ালটি এটা 0.30% ডাউন। আর এরপর যদি ব্রেকিং নিউজ বলি, আজকের দিনেই ইন্ডিয়ায় ভাইস প্রেসিডেন্টের জন্য যে ইলেকশন হয়েছে তার যে রেজাল্ট সেটা সামনে আসতে চলেছে। তো কিছুদিন আগেই দেখেছিলাম এই জগদীপ ধনখড় যিনি আগে ভাইস প্রেসিডেন্ট ছিলেন তিনি ইস্তফা দিয়েছিলেন। তো এরপরে এই শূন্যপদকে ভর্তি করার জন্য একটা ইলেকশনের ব্যবস্থাও করা হয়। তো সেই ইলেকশনে দুজন প্রার্থী ছিলেন, একজন ছিলেন এনডিএ নমিনি, তো আপনারা এটাকে বিজেপির নমিনিও বলতে পারেন কারণ বিজেপিরই এই এনডিএ তে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। আর অন্যদিকে রয়েছে ইন্ডিয়া ব্লক নমিনি, তো যেটাকে আপনারা কংগ্রেসেরও বলতে পারেন। তো দেখতে পাচ্ছেন এনডিএ নমিনি থেকে রয়েছেন সিপি রাধাকৃষ্ণন এবং ইন্ডিয়া ব্লক থেকে রয়েছেন বি সুদর্শন রেড্ডি। তো এই যে পোলিং সেটা শুরু হয়ে গেছে এই সন্ধ্যে 6টা থেকেই এই যে পোলিং সেটা শুরু হয়েছে। তো কিছু পরেই এই পোলিং এর যে রেজাল্ট সেটা সামনে চলে আসবে। তো যদি দেখেন বিকাল 3টে পর্যন্ত 96% পোলিং কিন্তু রেকর্ডেড হয়ে গেছে, মানে 96% ভোটার এটে ভোট দিয়ে দিয়েছেন এবং বিভিন্ন যে পোল হয় সেখান থেকে কিন্তু এই আউটকামই সামনে আসছে যে এই ভাইস প্রেসিডেন্ট এনডিএ সরকারের তরফ থেকেই হবে, মানে এনডিএ এর প্রার্থী এই ভাইস প্রেসিডেন্ট হবেন। তবে যদি ভোটের রেজাল্ট ঘুরে যায় তাহলে কিন্তু এটা শেয়ার মার্কেটের ওপর ব্যাপকভাবে প্রভাব ফেলতে পারে। কারণ হিসেবে যদি দেখেন কিছুদিন পরেই বিহারের যে ইলেকশন সেটা শুরু হতে চলেছে, আর এই বিহারের ইলেকশন এটা কিন্তু বর্তমানে যে ভারত সরকার বা এনডিএ জোট তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যদি দেখেন শেষ লোকসভা ভোটে এই 543টা আসনের মধ্যে এই যে এনডিএ জোট তারা 293টা আসন নিয়ে ক্ষমতায় বসে এবং এনডিএ জোটের মধ্যে যদি দেখেন বিজেপির 240টা সিট ছিল, আর এই লোকসভা ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেতে 272খানা সিটের প্রয়োজন হয়। তার মানে দেখতে পাচ্ছেন বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা কিন্তু পায়নি। এসে বাকিদের সঙ্গে জোট করে কারা কারা রয়েছে দেখতে পাচ্ছেন চন্দ্রবাবু নাইডু সরকার, এই যে টিডিপি এরা রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে এই যে বিহারের নীতিশ কুমারের দল জেডিইউ বা জনতা দল, এদের 12টা আসনও কিন্তু এই এনডিএর মধ্যেই রয়েছে। তো আজকের দিনে কে এই ভাইস প্রেসিডেন্ট পদের জন্য নির্বাচিত হচ্ছেন সেটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ হবে। আর এরপর যদি আইপিও মার্কেট নিয়ে কথা বলি, আজকে মার্কেটে একটি আইপিও লিস্ট হয়েছে। আইপিওর নামও দেখতে পাচ্ছেন আমান্তা হেলথ কেয়ার আইপিও। কেমন লিস্ট হয়েছে দেখতে পাচ্ছেন, ইস্যু প্রাইস ছিল 126 টাকা এবং লিস্ট কতই হয়েছে 135 টাকা লিস্ট হয়েছে, মানে 7.14% বা 9 টাকা লিস্টিং গেইন দিয়েছে। আর লিস্ট হওয়ার পরে কেমন পারফর্ম করলো, লিস্ট হওয়ার পরে স্টকটা 5%-এর আপার সার্কিল লাগিয়েছে এবং ইস্যু প্রাইস থেকে আজকের দিনে টোটাল 12.5% বেড়ে বন্ধ হয়েছে। আর এরপরে স্টক স্পেসিফিক কিছু আলোচনা করে নেবো। Railtel corporation of India limited এটা আজকের দিনে 5.91% বেড়েছে। তো গতকালই কভার করেছিলাম, এই কোম্পানিটা প্রায় 5খানা অর্ডার পেয়েছে এবং সব অর্ডারগুলোর মিলিত মূল্য প্রায় 700 কোটির কাছাকাছি। তো এই মাল্টিপল অর্ডার পাওয়ার কারণে Railtel কোম্পানিটা আজকের দিনে 5%-এর ওপরে বেড়েছে। আর বর্তমানে এই রেল কোম্পানিগুলো এবং তার সঙ্গে সঙ্গে ডিফেন্স কোম্পানিগুলো এগুলোর জন্য একটাই প্রবলেম যে বড় বড় অর্ডার এলে স্টকগুলো তো বেড়ে যাচ্ছে কিন্তু তাদের সেই যে তেজি সেটা টিকিয়ে রাখতে পারছে না। এরপরে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া লিমিটেড এটা 3%-এর কাছাকাছি বেড়েছে। তারপরে ইন্টেলেক্ট ডিজাইন এরিনা লিমিটেড এটা 6%-এর ওপরে বেড়েছে। তারপরে যদি দেখেন গত কয়েকদিনে এই ওলা ইলেকট্রিক মোবিলিটি এই শেয়ারে বড় মুভমেন্ট দেখার পর দেখতে পাচ্ছেন এই যে শেয়ারটা সেটা কিন্তু কিছুটা কনসলিডেশন ফেজের মধ্যে চলে এসেছে এবং এটাও আশা করা হচ্ছে স্টকটা এরপরে বেশ কিছুদিন কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে চলতে পারে। তো কি কারণে? কারণ স্টকের যে ট্রেডিং প্যাটার্ন সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে এই স্টকটা T2 ট্রেডের মধ্যে চলে এসেছে। তো এর মানে কি হচ্ছে, আপনি যেদিন এই শেয়ারটা কিনছেন সেদিন কিন্তু আপনি এই শেয়ারটা বিক্রি করতে পারবেন না এবং যেদিন আপনি বিক্রি করবেন সেদিনও কিন্তু এই শেয়ারটা কিনতে পারবেন না। তো এই শেয়ারটা কেনার পরে যখন আপনার ডিম্যাট অ্যাকাউন্টে ক্রেডিট হবে তারপরেই কিন্তু এই শেয়ারটা আপনার পোর্টফোলিও থেকে বিক্রি করতে পারবেন। আর এই কারণেই যেসব ট্রেডাররা এই স্টকটাতে ইন্টারডে ট্রেডিং করতো তাদের যে আগ্রহ সেটা কিন্তু এই স্টক থেকে আপাতত চলে গেল। এরপরের কোম্পানি অম্বুজা সিমেন্টস লিমিটেড। তো একটি ব্রোকার এই স্টকটাকে আপার সাইডে টার্গেট দিয়েছে। এই যে সিএলএসএ এই যে ব্রোকারটা রয়েছে এরা কোম্পানির যে আউট পারফর্ম রেটিং এটাকে মেনটেন রেখেছে, মানে এই সিএলএসএ এরা মনে করছে এই স্টকটা ওপর দিকে বাড়ার যে সম্ভাবনা সেটা এখনো রয়েছে। তো স্টকটা বর্তমানে দেখতে পাচ্ছেন 567 টাকার কাছাকাছি চলছে। আর এই যে সিএলএসএ এরা এর যে টার্গেট প্রাইস সেটা দিয়েছে 665 টাকা। এরপরে যদি কথা বলি হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড, তো এই কোম্পানির জন্য একটি ব্রোকার টার্গেট দিয়েছে। এই যে জেফরিস নামক একটি ব্রোকার রয়েছে এরাই হালের যে টার্গেট প্রাইস সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। এরপরে কিছু কোম্পানির জন্য কিছু নিউজ এসেছে সেগুলো দেখবো, যেমন ডিশ টিভি ইন্ডিয়া লিমিটেড। তো দেখতে পাচ্ছেন আজকের দিনে গ্যাপ আপ ওপেন হয়েছিল, যদিও তার যে তেজি সেটা টিকিয়ে রাখতে পারেনি। তো এই কোম্পানির জন্য কি খবর আসছে, তো দেখতে পাচ্ছেন Dish TV launches VZY smart TVs in India with integrated set top box and OTT support. এই যে ডিশ টিভি এরা নিজেরাই VZY যে স্মার্ট টিভি সেটা ইন্ডিয়াতে লঞ্চ করে দিয়েছে। তো যার মধ্যেই এই যে সেট টপ বক্স সেটা ইন্টিগ্রেটেড থাকবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে OTT platform সেগুলো কিন্তু এই টিভিতে সাপোর্ট করবে। এরপরে সুদর্শন ফার্মা ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 2%-এর কাছাকাছি বাড়লো কেন? যদি দেখেন এই কোম্পানিটা অন্য একটি ছোট কোম্পানিকে অ্যাকোয়ার করে নিয়েছে। দেখতে পাচ্ছেন তেলেঙ্গানা বেসড একটি কোম্পানি রয়েছে Srijan life sciences private limited, Srujan. এই কোম্পানিটাকে এই যে সুদর্শন ফার্মা এরা 25.50 কোটি টাকাতে অ্যাকোয়ার করেছে। তো এর ফলে কি হলো, এই যে কোম্পানিটা রয়েছে Srijan life sciences private limited, এদের যে বিজনেস সেটাই সুদর্শন ফার্মা কোম্পানিটার মধ্যে চলে এলো। এরপরে যদি কথা বলি IRB infrastructure developers limited, তো কোম্পানিটা কি কাজ করে থাকে নামের মধ্যেই দেখতে পাচ্ছেন ইনফ্রাস্ট্রাকচার, মানে ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টে কাজ করে থাকে। বিভিন্ন যে রোড হয় সেগুলোকে তৈরি করে, মেনটেন্স করে। আর বিভিন্ন রোডে তো এটাই দেখেন যে টোল ট্যাক্সের একটা ব্যবস্থা থাকে, মানে গভর্নমেন্ট কোনো কোম্পানিকে সেই রোড তৈরি করার জন্য অর্ডার দিয়ে দেয় এবং সেই অর্ডার পাওয়ার পরে সেই কোম্পানিটা সেই রোড থেকে টোল ট্যাক্সের মাধ্যমে তাদের যে খরচ সেটা তুলে নেয়। তো কোম্পানির টোল ট্যাক্সের যে ডেটা সেটা সামনে আসছে। দেখতেই পাচ্ছেন এই আগস্ট মাসে এই কোম্পানির টোলের যে কালেকশন সেটা ইয়ার অন ইয়ার 12% বৃদ্ধি পেয়েছে। তো এই খবরেই স্টকটা আজকের দিনে কিছুটা ভালো পারফর্ম করেছিল। এর পরের company Ujjivan small finance bank limited, তো এই কোম্পানিটা আগামী 5 বছরের জন্য তাদের যে রোড ম্যাপ সেটা সামনে রেখেছে, মানে কোম্পানি পরবর্তী 5 বছরে কি কি করতে চলেছে সেইগুলো ইনভেস্টরদের সামনে প্রেজেন্ট করেছে। এবং এর সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ব্রোকাররা রয়েছে তারা কিন্তু এটাকে আপসাইডের টার্গেট দিচ্ছে। তো এই যে অ্যান্টিক নামে একটি ব্রোকার রয়েছে এরা আশা করছে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক এই স্টকটা 58% পর্যন্ত বাড়তে পারে। তো যদি দেখেন এই জুন 2025-এ কোম্পানির যে অ্যাসেট সেটা রয়েছে 33,300 কোটি টাকা। তো কোম্পানি টার্গেট রেখেছে এই ফাইন্যান্সিয়াল ইয়ার 30-এর মধ্যে তাদের এই যে অ্যাসেট সেটা বাড়িয়ে করবে 1 লাখ কোটি টাকা। তো এটা একটা বিরাট বড় টার্গেট, যে টার্গেটটাকে অ্যাচিভ করতে গেলে কোম্পানিকে 25% CAGR হারে তাদের যে লোন বুক সেটা বাড়াতে হবে।
এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি এটাও আশা করছে এরা আরবিআই এর তরফ থেকে ইউনিভার্সাল ব্যাংক হওয়ার জন্য যে লাইসেন্স লাগে সেটাও এই ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবে। এই যে উজ্জীবন, এরা কিন্তু একটা স্মল ফাইন্যান্স ব্যাংক, এদের কিন্তু নর্মাল যে ব্যাংকগুলো রয়েছে মানে বড় বড় bank, State Bank of India, তারপরে এইচডিএফসি, এরা যে সমস্ত বিজনেস করতে পারে সেই সমস্ত বিজনেসে এই যে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক তাদের কিন্তু কিছু বাধা নিষেধ থাকে, মানে বড় বড় ব্যাংকগুলোর থেকে কিছু কম সুবিধা পায়। তো এই ইউনিভার্সাল লাইসেন্স এটা পেয়ে গেলে কোম্পানিটা বড় বড় যে ব্যাংক রয়েছে তাদের মতোই বিজনেস করতে পারবে এবং কোম্পানির নাম থেকে এই যে স্মল ফাইন্যান্স ব্যাংক সেটাও কিন্তু উঠে যাবে। এরপরের company Strides Pharma Science Limited. তো এই স্ট্রাইডস ফার্মা এরা কেনক্স নামে একটি কোম্পানির সঙ্গে পার্টনারশিপ করেছে। তো যেই পার্টনারশিপের মাধ্যমে এই স্ট্রাইডস ফার্মা এই কোম্পানিটা আমেরিকাতে তাদের যে নাসাল স্প্রে সেগুলো ডেলিভার করবে। তো এই নাসাল স্প্রে এইগুলো কি জিনিস? তো দেখতে পাচ্ছেন এই ধরনের যে জিনিসগুলো রয়েছে, যেমন অট্রিভিন টাইপের যে জিনিসগুলো, যেগুলো নাক বুজে এলে ব্যবহার করা হয়, তো এই ধরনের যে প্রোডাক্টগুলো সেইগুলো এই স্ট্রাইডস ফার্মা আমেরিকান মার্কেটে সরবরাহ করতে পারে এবং আমেরিকার যে মার্কেট সেটাও বড়ভাবে ক্যাপচার করার চেষ্টা করবে। এরপরে Quality Power Electrical Equipment Limited. তো এই কোম্পানিটি একটি অর্ডারের কারণে 2.28% বেড়েছে। যদি দেখেন এই কোম্পানিটা ইউরোপের স্টিল কোম্পানির থেকে 75.19 কোটি টাকার অর্ডার পেয়েছে। আর এরপরে কিছু স্টক গত কয়েকদিনে তেজিতে ছিল এবং আজকের দিনে প্রফিট বুকিং হয়েছে। এই নেটওয়েব টেকনোলজি এটা 1.82% পড়া, তারপরে জিএমডিসি এটা 3%-এর উপরে পড়েছে, তারপরে চ্যালেট হোটেলস এটা 0.13% পড়া। তো শুরুর সময় অনেকটাই ডাউন ছিল, পরে আস্তে আস্তে অনেকটাই রিকভারি করে ফেলেছে। তারপরে নাইকা এটা 2.5%-এর উপরে পড়েছে। এরপরে যদি কথা বলি এশিয়ান পেইন্টস লিমিটেড, তো এই কোম্পানির জন্য কি খবর আসছে? তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা তাদের নিজস্ব কিছু প্ল্যান্টে 2000 কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে। তো এর ফলে কি হবে, কোম্পানির যে বিজনেস সেটা বাড়বে। এর পরের কোম্পানি টাটা পাওয়ার লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর আসছে দেখতে পাচ্ছেন Tata Power and Tata Passenger Electric Mobility Limited unveil India's largest Tata EV mega charger hub on World EV Day. তো এই টাটা পাওয়ার এবং এর সঙ্গে সঙ্গে টাটা গ্রুপের আরো একটি কোম্পানি টাটা প্যাসেঞ্জার, এরা ইন্ডিয়া সব থেকে বড় এই যে মেগা চার্জার হাব সেটা কিন্তু তৈরি করেছে। তো এই টাটা গ্রুপের জন্য একটা বড় সুবিধা রয়েছে যে এরা নিজেরাই ইভি যে ভেহিকেল সেটা তৈরি করছে এবং তার সঙ্গে সঙ্গে ইভি ভেহিকেল চার্জ করার জন্য যে চার্জার প্রয়োজন হয় সেগুলোও কিন্তু এই টাটা পাওয়ার কোম্পানিটাই তৈরি করে। মানে কোম্পানির নিজের মধ্যেই সব যে বিজনেস সেটা রয়েছে। আর অনেক মানুষ কেন এই ইভি ভেহিকেল কিনছেন না, কারণ ইভি ভেহিকেলস এর একটি অসুবিধা বর্তমানে রয়েছে, সেটা হচ্ছে আপনি রাস্তায় এই যে ইভি ভেহিকেল সেটা নিয়ে তো বেরিয়ে পড়লেন, কিন্তু ধরুন রাস্তার মাঝখানে আপনার এই ইলেকট্রিক ভেহিকেলস এর চার্জ শেষ হয়ে গেল, তখন কিন্তু সেই যে চার্জিং স্টেশন সেটা সব জায়গাতে পাবেন না। যেমন বর্তমানে কিছু কিলোমিটার ছাড়া ছাড়াই আপনি পেট্রোল পাম্প পেয়ে যাবেন, সেই মতো কিন্তু ইভির যে চার্জিং স্টেশন সেটা আপনি পাবেন না। তো সেই কারণেই ভারত সরকার যে সমস্ত কোম্পানিগুলো এই ইলেকট্রিক ভেহিকেলস এর চার্জার তৈরি করে থাকে, চার্জার স্টেশন তৈরি করে থাকে, সেইগুলোকে বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছে। বিভিন্ন যে প্রাইভেট কোম্পানিগুলো রয়েছে সেইগুলোকে বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছে যাতে ইলেকট্রিক চার্জারের সংখ্যা ব্যাপকভাবে বাড়ানো যায়। এবং সরকার তো এরকম একটা টার্গেট রেখেছে যে প্রতিটা পেট্রোল পাম্পে এই যে ইলেকট্রিক ভেহিকেলস এর চার্জার সেটা বসানোর ব্যবস্থা করা হবে। তো ইন্ডিয়ান মার্কেটে দুটো বড় বড় কোম্পানি রয়েছে, যারা এই ইলেকট্রিক ভেহিকেলসের চার্জার তৈরি করে থাকে। তার মধ্যে একটা তো দেখতেই পেলেন এই টাটা পাওয়ার রয়েছে এবং আরেকটি বড় কোম্পানি রয়েছে সেটা হচ্ছে এবিবি ইন্ডিয়া লিমিটেড। তো এই ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে আপনার যদি ইন্টারেস্ট থাকে তাহলে এই চার্জিং ইনফ্রার দিক থেকে এই এবিবি ইন্ডিয়া এবং এর সঙ্গে সঙ্গে টাটা পাওয়ার এই স্টক দুটোকে আপনার র্যাডারে রাখতে পারেন। তারপরে যদি দেখেন আজকের দিনে সেমিকন্ডাক্টর স্টকগুলোতে বড় প্রেসার লক্ষ্য করা গিয়েছিল। তো গত কয়েকদিনে বাড়ার পর এই সেমিকন্ডাক্টর স্টকগুলোতে প্রফিট বুকিং এসেছে। তো যেই স্টক যত বেশি বেড়েছে দেখতে পাবেন সেই স্টকগুলোতে তত বেশি পতন কিন্তু এসেছে এবং যেই স্টকগুলো কম বেড়েছিল সেইগুলোতে কিন্তু কম পতনই এসেছে। আর এরপরের company Jio financial services limited. তো রিপোর্টের মাধ্যমে এরকম খবর সামনে আসছিল এরা অ্যালায়েন্সের সঙ্গে এই ইন্স্যুরেন্স সেগমেন্টে একটা জয়েন্ট ভেঞ্চার করতে পারে। তো সেই সম্পর্কেই অফিসিয়াল যে নিউজ সেটা চলে এসেছে। তো এই যে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা অ্যালায়েন্সের সঙ্গে একটা জয়েন্ট ভেঞ্চার তৈরি করেছে, তো যার নামও দেখতে পাচ্ছেন অ্যালায়েন্স জিও রি ইন্স্যুরেন্স। তো এই রি ইন্স্যুরেন্স এর মানে কি? এর মানে হচ্ছে এরা দুটো কোম্পানি মিলে এই যে ইন্স্যুরেন্স সার্ভিস সেটা প্রোভাইড করে থাকবে। তো এই রি ইন্স্যুরেন্স এটা কেন করা হয়? এটা এই কারণেই করা হয় কারণ যে সমস্ত বড় বড় বিজনেস এই ইন্স্যুরেন্স করে থাকে সমস্ত কোম্পানিগুলোর কাছে, তাদের বিজনেসে যখন কোনো ক্ষতি হয়, মানে ধরুন বড় কোনো ক্ষতি হয়ে গেল, তো সেই বড় ক্ষতির জন্য তারা অনেক টাকা ক্লেম করে। তো সেই টাকা দিতে যাতে একটা কোম্পানির বেশি প্রেসার না পড়ে সেই জন্যই কিন্তু এই জয়েন্ট ভেঞ্চারে এই যে ইন্স্যুরেন্স বিজনেস বা রি ইন্স্যুরেন্স সেটা তৈরি করা হয়ে থাকে। আর এরপর যদি নিফটি 50-র মধ্যে দেখি, নিফটি 50-র মধ্যে 33টা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং 17টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর এই নিফটি 50-র মধ্যে কোনগুলো বাড়লো দেখতে পাচ্ছেন, ইনফোসিস রয়েছে প্রথমেই, ইনফোসিস 4.85% বেড়েছে। তারপরে ডক্টর রেড্ডি 3.50% বাড়া, উইপ্রো বেড়েছে 2.81%, আদানি পোর্টস এটা 2.54% বেড়েছে, টেক মাহিন্দ্রা এটা 2.45% বেড়েছে। আর পড়লো কোনগুলো? পড়া শেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন ট্রেন্ড রয়েছে 1.74%, তারপরে ইটারনাল এটা 1.20% পড়েছে, আল্ট্রাটেক সিমেন্ট 0.81% পড়া, জিও ফাইন্যান্স এটা 0.80% পড়েছে এবং ইন্ডাসইন্ড ব্যাংক এটা 0.63% পড়ে বন্ধ হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।